নমস্কার বন্ধুরা, আজকে আমার স্বামীর জন্মদিন, সেই উপলক্ষে আমি একটু ছোট্ট আয়োজন করে নিয়েছি। তো চলো আমি কিছু রান্নাবাড়ি করেছি, তোমাদেরকে দেখিয়ে দিই। করে নিয়েছি পোলাও, এখানে করেছি আলুর দম, এখানে পনিরের তরকারি, আর এখানে করেছি পায়েস, যেটা ছাড়া জন্মদিন একেবারেই অসম্পূর্ণ। এখন যেহেতু শ্রাবণ মাস চলছে আর আমি পুরো শ্রাবণ মাসটাই নিরামিষ খাবো, তো আমি এবার নিরামিষই আয়োজন করেছি। এর থেকে বেশি কিছু করতে পারিনি, দুটো ছোটো ছোটো বাচ্চা নিয়ে এর থেকে বেশি আর আমার পক্ষে করা সম্ভব ছিল না, তাই এই ছোট্ট আয়োজন। এবার চলো আমার স্বামীকে এবার একটু আশীর্বাদ দিয়ে দিবে সবাই মিলে, তো চলো তোমাদেরকে সেটা দেখিয়ে দিই।
এবার মার দিকে তাকা। হুম। এই এই ঠিক আছে, এবার তাহলে পায়েস খেতে হবে, সব যখন নিচ্ছ। পান না। হুম।
খাই না।
তাহলে আপনি চলে যাবেন, চলে যাবেন। একটু এদিকে আসো, একটু এদিকে আসো। হুম।
বাইরে যে একটু হাওয়া নাই, কিচ্ছু নাই। বাইরে একটু গাছের পাতা নড়লে কিন্তু এতটা গরম হয় না।
হ্যাঁ, হাওয়া নাই তো, সন্ধ্যার থেকে এক ফোঁটা হাওয়া নাই।
না, একটুও নাই।
মা আসো তো সামনে।
দেখি তোমার মোবাইল দেখি, দেখি আমি। আমার খুব অসুবিধা।
প্রচন্ড গরম।
প্রচন্ড গরম লাগছে, তাড়াতাড়ি করো, গরম লাগছে।
দেখতেছো দেখতেছো বাবু, বাবু কি হচ্ছে?
এই যে সেটি
হুম।
মুখ উঁচা করে দেখছে।
হুম। অল্প।
এটা ধরে উঠাবো, নাইলে যে গায়ে পড়বে না।
হুম, দাও না। হুম।
আরে মানে জল তো খাবা না।
হুম। হুম, পরে।
সুলতান কি করছিস সুলতান?
হ্যাঁ, আয়, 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 আয়।
কি করে দেখি।
বড়রা এক এক করে আশীর্বাদ করে নিল। এবার আমরা সমস্ত ছোটরা একটু পায়েস খাইয়ে দিলাম এক এক করে। তো তোমাদের এই জন্মদিনের অনুষ্ঠানটা কেমন লাগলো তা অবশ্যই জানাবে। এখানে কিন্তু আমি কোনো কেকের আয়োজন করিনি, আগে তো কেক ছিল না, আগে কিন্তু এইভাবে পায়েস দিয়ে ধান দুর্বা দিয়েই সে জন্মদিন পালন করা হতো। তো আমি সেই প্রথাটাকেই চালু রাখলাম, কেকটাকে বর্জন করে পায়েস দিয়েই শুধু অনুষ্ঠানটাকে সারলাম। তোমরাও সকলে ওকে আশীর্বাদ করো, ও যেন জীবনে অনেক এগিয়ে যেতে পারে। এবার আমাদের খাই দাই পর্ব শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছ কিছুজন বসে গেছে খেতে, কিছু বাকি থাকলেও একবারে তো সম্ভব না, তো সবাইকে দিয়ে দিলাম খেতে। খুবই সামান্য আয়োজন করেছি। তোমাদের এই অনুষ্ঠানটা, জন্মদিনের এই ব্লগটা কেমন লাগলো তোমরা তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে কিন্তু আমার এই পেজটাকে ফলো করে দিবে। দেখছো সবাই গল্প করতে করতে মজা করতে করতে কিন্তু খাচ্ছে। ভালো লাগলে অবশ্যই ফলো করে দিও। আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন blog নিয়ে।